যখন দুই হাজার তেরো সালে বিতর্ক হয়েছিল, মূল ইস্যু ছিল আল্লাহর নবীর ইজ্জত। নবীর ইজ্জতের জন্য স্লোগান তুলল হেফাজতে ইসলাম বাংলাদেশ, আর নবীর ইজ্জতের উপর আঘাত করলো ব্লগার চক্র। ব্লগার একটাকে নবী প্রেমিকরা, নবীর আশেকরা সাইজ করে দিল, নাম হলো রাজীব হায়দার। এই রাজীব হায়দার রে তোমাদের নেত্রী প্রথম বলেছিল দ্বিতীয় মুক্তিযুদ্ধের দ্বিতীয় প্রজন্মের মুক্তিযুদ্ধের প্রথম শহীদ। নাউজুবিল্লাহ মিন জালিক। নবীর দুশ্মনকে শহীদ বলছো তোমরা, তোমার নেত্রী বলছে, আর তোমরা সারা দেশে সমস্ত তার অনুসারীরা তোমার নেত্রীর কথায় তোমরা তার সঙ্গে সুরে সুর মিলাইছো। দুই হাজার তেরো সালের পাঁচই মে রাতের অন্ধকারে শাপলা চত্বরে লাইট বন্ধ করে নবী প্রেমিক তৌহিদি জনতাকে পাখির মতো গুলি করে তোমাদের নেত্রী এবং তার নির্দেশে পেটুয়া বাহিনী খুন করেছে। আর তোমরা কি করেছ? আমরা সাক্ষী, আমরা সাক্ষী। ঢাকার শহরের সারা বাংলাদেশের প্রত্যেকটা থানায় থানায়, প্রত্যেকটা জেলায় জেলায়, প্রত্যেকটা বাস স্ট্যান্ডে পর্যন্ত কারা কারা শাপলা চত্বরে গিয়েছিল, সেখান থেকে আহত ক্ষতবিক্ষত অবস্থায় যখন ফিরে এসেছে, রাস্তায় রাস্তায় তোমরা তাদেরকে নির্মম নির্যাতন করেছ। আমার ভাইয়েরা গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে গিয়েছে, তোমরা হাসপাতালগুলো তল্লাশি করে করে নবী প্রেমিক সেই সমস্ত হেফাজতের নেতা কর্মীদেরকে হাসপাতালে গিয়ে নির্যাতন করেছ। এমন ঘটনা আমরা জানি, সুনির্দিষ্টভাবে জানি। পঙ্গু হাসপাতালে ভর্তি হয়েছে পায়ে গুলিবিদ্ধ হয়ে, তোমরা গিয়ে ডাক্তারদেরকে বাধ্য করে সেই পা চিকিৎসা করলে সুস্থ করা সম্ভব ছিল, ডাক্তারদেরকে বাধ্য করেছে পা কেটে ফেলে দাও, কারণ এটা হেফাজতের পা। এই হলো তোমাদের চরিত্র। কাজেই আগামী দিনে যদি আবার কোনোদিন রাজনীতিতে আসতে চাও, এইসব চরিত্র ভালো করে আসবা, নাহলে বাংলাদেশে তোমাদেরকে রাজনীতি করতে দিব না আমরা ইনশাআল্লাহ। অন্যদেরকে বলি, অন্য যারা আছেন আওয়ামী লীগ ছাড়া, তারা যদি কেউ থাকেন, যদি আপনাদের মধ্যে কিছু এই চরিত্র থাকে বদলায় ফেলান, আর যদি নাও থাকে ভবিষ্যতে যেন না আসে, খবরদার। ইসলামের কথা বলবো আমরা, জোর গলায় বলবো। আমি কোরআন থেকে বলতেছি কিনা, আমি হাদিস থেকে বলতেছি কিনা, মসজিদের মিম্বার থেকে ইসলামের যেরকম পারিবারিক আদর্শের কথা বলবো, ইসলামে মসজিদের মিম্বার থেকে আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহর যেমনি ভাবে আমি মা বাবার অধিকারের কথা বলবো, সন্তানের অধিকারের কথা বলবো, কোরআন থেকে হাদিস থেকে মসজিদের মিম্বারে বসে আমি যেভাবে নামাজ, রোজা, হজ, যাকাতের ফজিলত এবং মাসআলার কথা বলবো, ঠিক একইভাবে ওই মসজিদের মসজিদের মিম্বার থেকেই আমরা ওলামায়ে কেরাম কিভাবে আল্লাহর জমিনে ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে সেই কথাও বলবো।
যদি ভালো না লাগে কানে তুলা দিয়ে মসজিদের ডান পাশে বাম পাশে সাইডে গিয়ে বসবা, আর ভালো লাগলে সামনে এসে বসবা। আর যদি এর চেয়েও বেশি অ্যালার্জি হয় মসজিদ থেকে বাইরে চলে যাবা। খবরদার, বাংলাদেশের কোন মসজিদের মিম্বার থেকে ইমাম যখন কোরআন এবং হাদিসের আলোকে কথা বলবে, কোন কুলাঙ্গার যত বড় শিক্ষিত হোক, যত বড় পদের অধিকারী হোক, যত বড় প্রশাসনিক কর্মকর্তা হোক, ইমাম যখন মিম্বারে থাকবে তার সামনে তার চোখের দিকে তাকায় কথা বলার হিম্মত যেন কারো না হয়। আওয়ামী লীগের মূল সমস্যা ছিল এগুলা, মূল সমস্যাই ছিল তাদের এগুলা। তারা মসজিদ পছন্দ করত, মসজিদের মধ্যে সুন্দর সুন্দর টাইলস ফিটিং এটা পছন্দ করত, মসজিদের মধ্যে এসি দশ টনের জায়গায় পনেরো টন হোক তারা পছন্দ করত। ইমাম ইমাম একজনের জায়গায় মসজিদে তিনজন ইমাম থাক, সানি ইমাম সালেস ইমাম থাক, তারা এটার মধ্যে তাদের কোনো আপত্তি ছিল না। তাদের আপত্তি ছিল একটা জায়গায়, মসজিদের মিম্বরে বসে খবরদার আল্লাহর নবীর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠার আদর্শের কথা আপনারা বলতে পারবেন না। এই ছিল তোমাদের সাথে আমাদের সংঘাত। আর যখনই আমরা এই কথা বলতাম তখন তোমরা আমাদের উপর হামলে পড়তে হায়নার মতো। এই তোমাদের বিগত তোমাদের শাসন আমলের ষোলো বছর, এর আগের পাঁচ বছর, এর আগের চার বছর, চার আর ষোলো বিশ বছর, আর পাঁচ বছর পঁচিশ বছর, তোমাদের পূর্ণ পঁচিশ বছরের ইতিহাস এটাই। কত করে ভালো করে বুঝাই কইছিলাম না যে বাপের মূর্তি বানায় না, ভাল লাগে নাই? বলছিলাম যে লোকটা মারা গেছে, তার আদর্শ নিয়ে, তার চিন্তা, রাজনৈতিক মতামত মতাদর্শ নিয়ে মত পার্থক্য থাকতে পারে, কিন্তু যেহেতু নিজেকে ইসলাম মুসলমান বলে তিনি পরিচয় দিতেন এবং তোমরাও বলো তিনি মুসলমান, মুসলমান মারা গেছেন, মুসলমান মারা যাওয়ার পরে সেই মুসলিমের মূর্তি বানানোটা এটা সেই মৃত মুসলিমের জন্য কোনোদিনও ভালো হতে পারে না। তার উপরে এটার কারণে, শুধু এই কারণে তোমার বাপের যে তুমি মূর্তি বানাইছো, শুধু এই কারণে কবরের মধ্যে তোমার বাপের উপর আযাব হয়েছে। এটা আমার কথা না, নবীর হাদিসের কথা। ভালো করে কইলাম, বুঝলাম, ভালো ভালো লাগলো না। আমার নিয়ে জেলখানায় বললো যে বাপের মূর্তির বিরুদ্ধে আমি কেন কথা বললাম। এখন বাংলাদেশে পাঁচই আগস্ট কি হয়েছে? এটা কি আমাদের কথা বলতে হয়েছে? এদেশের মানুষ ওই ক্লাস, ওই যে দ্বন্দ্ব, ওই যে দ্বন্দ্ব তোমাদের এবং আমাদের, ওই দ্বন্দ্বে এদেশের সমস্ত ইমানদাররা আমাদের পক্ষে ছিল। তখন কথা বলতে পারে নাই, কিন্তু যখন বলার সুযোগ হয়েছে তখন শুধু বলে নাই।
শুধু বলে নাই। কাজেই ভাই, এটা হলো সীমা লঙ্ঘনের পরিণাম। যারা করেছে তারা পরিণাম ভুগেছে। আগে একবার করেছিল, পরিণাম ভুগেছিল, আবার করেছে, আবার পরিণাম ভুগবে। পৃথিবীতে যারাই যখন সীমা লঙ্ঘন করবে তাদেরকে তার পরিণাম ভুগতেই হবে। এ থেকে আমরা যেন শিক্ষাটা গ্রহণ করি। আমরা কেউ যেন কেউ যেন সুযোগ পেয়ে, ক্ষমতা পেয়ে আত্মহারা না হয়ে যাই। কেউ যেন এরকম মনে না করি যে এই ক্ষমতা আমার জন্য চিরদিনের জন্য বন্দোবস্ত হয়ে গেছে, এরকম মনে করার কোনো কারণ নাই। যে কোনো মুহূর্তেই আল্লাহ পাক রব্বুল আলামিন তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়রু ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে আল্লাহ, মালিকাল মুলক, সমস্ত রাজত্বের মালিক কে? বাংলাদেশের রাজত্বের মালিক কে? ভারতের রাজত্বের আসল মালিক কে? আল্লাহ। রাজত্বের মালিক আল্লাহ। তুমি যাকে ইচ্ছা রাজত্ব দেও, যার কাছ থেকে ইচ্ছা যেই মুহূর্তে চাও তুমি তার কাছ থেকে রাজত্ব কেড়ে নাও। যাকে ইচ্ছা তুমি সম্মান দাও, যাকে ইচ্ছা তুমি লাঞ্ছিত করো, অপমানিত করো। তো ভাই, এটা আল্লাহ পাকের চূড়ান্ত নীতির কথা। কাজেই এই পতন থেকে, এই ঘটনা থেকে আমাদের সকলের জন্য শিক্ষা রয়েছে। যারা পতিত হয়েছে তাদের জন্য শিক্ষা রয়েছে, আমরা যারা এই ইতিহাস দেখেছি আমাদের জন্য শিক্ষা হয়েছে। দেখেন, এই ধরনের ঘটনার সাক্ষী পৃথিবীর ইতিহাসে বছরে বছরে হওয়া যায় না, যুগে যুগেও হওয়া যায় না, শতাব্দী সহস্র বছর পর একশো বছরে এক দুইবার ঘটে, একশো বছরে এক দুইবার ঘটে। কারণ এরকম ফেরাউন দিনে দিনে জন্ম নেয় না। এরকম ফেরাউন জন্ম নিতেও বহু শতাব্দী লাগে, বহু যুগ লাগে। আবার এই ফেরাউনের এরকম দৃষ্টান্তমূলক পতন হইতেও সময় লাগে। কাজেই যারা এই দৃশ্য দেখেছেন, এই ঘটনা যারা প্রত্যক্ষ করেছেন, আমাদের জন্য অনেক বড় শিক্ষার উপলক্ষ এখানে রয়ে গেছে, শিক্ষার উপকরণ এখানে রয়ে গেছে। আমরা যেন সবাই এই শিক্ষাটা গ্রহণ করি। কেউ ব্যক্তিগত জীবনে হন, পারিবারিক জীবনে হন, সামাজিক জীবনে হন, ক্ষুদ্র পরিসরে হন, বৃহৎ পরিসরে হন, আপনার হাতে ক্ষমতা আসতে পারে, দাপট আসতে পারে। মনে রাখবেন, এই ক্ষমতা, এই দাপট, এই প্রভাব, এটা আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে অনেক বড় একটা পরীক্ষা। যে এই ক্ষমতার এই দাপট পাওয়ার পর আপনার কেমন আচরণ হয়, এটা আল্লাহ দেখতে চান, আল্লাহ দেখতে চান। যদি দেখেন যে না, ক্ষমতা পেয়ে, দাপট পেয়ে, প্রভাব পেয়েও সে বিনয়ী আসে, আল্লাহ খুশি হন। আল্লাহ দুনিয়া এবং আখিরাত উভয় জগতে সম্মান বৃদ্ধি করে দেন। আর যদি দেখেন যে না, ক্ষমতা পেয়ে, দাপট পেয়ে, প্রভাব পেয়ে নিরীহ মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, আল্লাহ দেখতে থাকেন, দেখতে থাকেন, দেখতে থাকেন। এরপর আল্লাহ যখন ধরেন তখন ঘাটটা একসঙ্গে মটকায় দেন। আল্লাহ পাক এই শিক্ষাটা আমাদেরকে গ্রহণ করার তৌফিক দান করেন। ইসলাম বিজয়ী থাকবে, ইসলাম ইসলাম দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন বিজয়ী থাকার জন্য, আল্লাহর নবীকে আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন ইসলামকে বিজয়ী করবার জন্য। ইসলাম বিজয়ী হওয়ার আদর্শ। আল্লাহ আমাদের সকলকে, সকল ইমানদারদেরকে, সমস্ত মুসলমানদেরকে ইসলামের এই মৌলিক বৈশিষ্ট্যটি বুঝবার, অনুধাবন করার, হৃদয়ে গেঁথে নেওয়ার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মুহতারাম হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সকল মৌলিক বৈশিষ্ট্য ছিল তার মধ্যে একটা বড় বৈশিষ্ট্য ছিল ওয়া তুঈনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্যের পথে চলতে গিয়ে যারা বিপদে পড়ে অথবা প্রাকৃতিক কোনো দুর্যোগের সম্মুখীন যারা হয় তাদের সাহায্য করা। আপনারা সকলেই জানেন বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চলে ব্যাপকভাবে এই প্রতিবেশী নামক শত্রু দেশের ঢেলে দেওয়া পানিতে, তাদের বাঁধ ছেড়ে দেওয়া পানিতে হঠাৎ করে রাতের অন্ধকারে বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করতেছে। গত রাত্রে আমরা সেখানে ছিলাম, আজকে সকালে সেখানে তাদের সঙ্গে কিছু সময় কাটিয়ে আমি আপনাদের মাঝে এসেছি। তো আমরা চাই যে আপনারা সকলে এই যে বন্যার্ত মানুষের জন্য কিছু সহযোগিতা করবেন। তো মসজিদ কমিটির পক্ষ থেকেও এবং আমাদের পক্ষ থেকে আমরা সকলকে আহ্বান জানাচ্ছি, যার পক্ষে যতটুকু সম্ভব হয় যে আমরা এই বানভাসী মানুষের, হ্যাঁ, দুর্যোগ কবলিত, বন্যা কবলিত এলাকার মানুষের সহযোগিতার জন্য আমরা আমাদের কিছু অর্থ আমরা এখানে দান করব ইনশাআল্লাহ। সেটাকে আমানতদারির সাথে সেই দুর্যোগ কবলিত এলাকার মানুষের জন্য ব্যয় করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন।